নমস্কার, আমি সব্যসাচী। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, বিশ্বাস করুন। লোকসভা ভোটের আগে অমিত শাহর এই যে গরম গরম কথাগুলো, সেগুলো বাঙালির মনে অনেকটাই গেঁথে যাচ্ছে। অমিত শাহ বলে গেলেন যে আজকে তার মালদা দক্ষিণে তার নির্বাচনী প্রচার ছিল এবং সেই নির্বাচনী প্রচারে তিনি অনেকগুলো পয়েন্টস তিনি তুলে ধরেন। প্রথম পয়েন্ট, উনি গতকালকে অর্থাৎ সোমবার ক্যালকাটা হাইকোর্টের যে রায় তাকে কুর্নিশ জানায় এবং প্রায় 25,000-এর বেশি যে চাকরি প্রার্থী, যারা ভুয়ো চাকরি প্রার্থী ছিল বেশিরভাগ, সেই চাকরি প্রার্থীদের যে চাকরি বাতিল হয়েছে সেটা দিয়ে তিনি জানান যে কি পরিমাণ বর্তমান যে সরকার, রাজ্য সরকার, তারা কাটমানি নিয়েছে। কোনো একটা সাধারণ কোনো চাকরি বিক্রির জন্য, কোনো প্রাথমিকের চাকরি, কোনো হায়ার সেকেন্ডারি স্কুলের চাকরি বিক্রির জন্য লক্ষ লক্ষ টাকা, 15, 20, 25, 50, কোনো বাদ ছিল না। এই যে টাকা নেওয়ার এবং টাকা দেওয়ার যে বিষয়টা, এই বিষয়টাকে খুব পরিমাণে তিনি হাইলাইট করেন তার এই পুরো ভাষণে। দ্বিতীয় পয়েন্ট, তিনি বলেন যে এই যে তৃণমূল সরকার যে পরিমাণ দুর্নীতি করেছে বা কাটমানি নিয়েছে, তাদের যেন বাংলা থেকে 30টার উপরে আসন দেওয়া হয় বা জিতিয়ে দেওয়া হয়। যদি সেটা হয়, মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা থাকবে না তাদেরকে উন্নয়ন থেকে আটকানোর জন্য, বা তাদেরকে যে তাদের যে উন্নয়ন করার যে ক্ষমতা অন্যান্য স্টেটে যে করে চলেছেন সেইটাকে আরোভাবে, এই যে বাংলার মধ্যে এত যে শিল্পের সম্ভাবনা রয়েছে সেগুলোকে যে শেষ করা হচ্ছে দিনের পর দিন, সেই জায়গাগুলোকে তারা আবার জাগিয়ে তুলবেন। তার পাশাপাশি তিনি পার্থ চট্টোপাধ্যায়ের নাম তোলেন। পার্থ চট্টোপাধ্যায় যিনি একদা শিক্ষামন্ত্রী ছিলেন এবং সেই শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি যে যা করে বেরিয়েছেন সেটা তো আমরা সকলেই জানি, যার জন্য উনি এখন জেলবন্দিও। তো সেখানে তিনি মানে এরকম মেনশন করেন যে 51 লক্ষ টাকা কি করে একজন মন্ত্রী বাড়ি থেকে বেরোয় এতগুলো টাকা বেনিয়ম মানে বেআইনিভাবে। তো যে আবার উনি দুর্নীতিকেই এই পার্থ চট্টোপাধ্যায়ের কথাটা বলে উনি দুর্নীতিকেই, তৃণমূল সরকার যে দুর্নীতি করার যে বিষয়টা সেটাকেই তিনি আবার ইন্ডিকেট করলেন। অবশ্যই বাংলার মানুষ তো নির্ধারণ করবেনই তারা কাদের পাশে থাকছেন, কিন্তু BJP র যে এই যে 2019 সালের একটা ভালো ফলাফল এবং তারপরেও এই যে 2023, 2024 এই যে ফেজটা, এই ফেজটাতে অনেক রাজনৈতিক নেতা মানে শাসক দলের রাজনৈতিক নেতাদের জেলবন্দি হওয়া এবং সেই ইস্যুকে কেন্দ্র করে তাদের এই রাজ্যে যে বিস্তার, সেই বিস্তারটাও কিন্তু চোখে পড়ার মতন। এবং বাংলায় সেই বদলের ডাক তো তারা অনেকদিন আগে থেকেই দিচ্ছেন এবং সেটা কতদূর সম্ভব হয় সেটা অবশ্যই আমাদের ভবিষ্যৎ বলবে। আপনাদের কি মনে হয় যে উনি যে আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন উন্নয়ন হওয়ার, সেটা কতদূর হয়েছে এবং উনি যে ভবিষ্যতের জন্য যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেই প্রতিশ্রুতিগুলো কতদূর হতে পারে কমপ্লিট, আপনার কি মনে হয়? নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কোন কি মতামত।
এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে ডেফিনেটলি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে সবার মাঝখানে শেয়ার করে দিন। অনেক অনেক ধন্যবাদ।